হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বুঝতে পারছো হাঁটছি, আর হেঁটে হেঁটে আমরা যাচ্ছি ওই বাড়িতে। আমি একা নই আজকে, এই যে সামনে দিদিরা আছে। তোমাদেরকে বলেছিলাম যে শনিবার দিন আমার, সেদিন তো দেখলে যে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, আর যেগুলো বড় বড় জিনিস সেগুলো নিয়ে আসা হয়নি। তো বলেছিলাম শনিবার আনতে যাব, দিদিরা আসবে বলে, ওই জন্য আজকে যাচ্ছি। আজকেও মাঠ থেকেই যাচ্ছি, জানি না আজকে। এই যে দিদিরা সামনে যাচ্ছে একটু, এই যে দুটো দিদি আজকে যাচ্ছে আমার সাথে। এটা আমার শানু দিদি আর এটা আমার সেজো দিদি। তো আমরা যাচ্ছি মাঠ দিয়ে। তোমরা তো জানোই আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি খুব একটা তফাৎ নয়, মাঠ দিয়ে একদম অল্প কাছেই। আর আজকে আমি শাড়ি পরেছি, শাড়ি পরে বাড়িতে যাচ্ছি। ইচ্ছে হলো ঠাকুমার কাজের ওখানে শাড়ি পরেছিলাম, আর এটা পরেই চলে যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক, কারণ কি মাঠের রাস্তায় মানে এবড়ো খেবড়ো গর্ত গর্ত, তো ঠিকঠাক করে হেঁটে যাওয়া যায় না কথা বলতে বলতে। ওই জন্য চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তারপর দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে গেছিলাম। আর আমার গলার অবস্থাটা একটু খারাপ হয়েছে, তোমরা নিশ্চয়ই জানবে, একটু কান্নাকাটি করেছি তো তাই জন্যে। তো বাড়িতে চলে গিয়ে প্রথমেই বলি, বাড়িতেও অবস্থা ভীষণই খারাপ, হ্যাঁ মানে নোংরা আবর্জনায় ভর্তি। আর বাড়িতে না থাকলে যেটা হয়, ওই আলমারির উপরে মানে এত হালে ইঁদুরে পটি করেছে, তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না, এত নোংরা করেছে। তো যাই হোক, তো আমার তারপরে দেখো আমি আমার বরের গেঞ্জিগুলো, জামাগুলো যেভাবে পরতো যে জামাগুলো, সেইগুলো আলনাতে ভাঁজ করে দিচ্ছিলাম গুছিয়ে সুন্দরভাবে। আর ভ্যানওয়ালা আসতে অনেকটাই লেট করেছে, তো অনেকটা দেরি হয়ে গেছিলো। তো তারপর একে একে আমার বাবা এসেছেন, আমার বাবা এসেছিলো, তারপর আমার শ্বশুর আর বাবা আর দুটো ভ্যানওয়ালা দাদা, তারাই সব কিছু অনেক মানে হেল্পগুলো করেছে, তারাই সব কিছু জিনিসপত্র বওয়াবয়ি তারা নিজেরাই সবটা করেছে। তো বাবারও মনের অবস্থা খুব একটা ভালো না, খুব একটা কেন, বাবার মনের অবস্থাও তোমরা বুঝতেই পারছো যে একটা মেয়ের, মানে আমি নিজে বলতে বলতে এ হয়ে পড়ছি।
তার বাবা মা তাকে কত শখ করে শ্বশুরবাড়িতে পাঠায়। তো যাই হোক, ভগবান আমার কপালে এটাই লিখে রেখেছে, তো এটাই আমার সহ্য করতে হয়েছে, দেখতে হয়েছে। তো আমি এদিকে কাজ করছিলাম, বাবাও এদিকে গুছাচ্ছিল। তো এদিকে দেখো আমার খাটটা এত ভারী বন্ধুরা, 3-4 জন মিলেও মানে চাকানো ভারী মুশকিল হয়ে পড়ছিলো। লাস্টে দিদিও একটু হেল্প করে দিচ্ছিলো, কারণ কি প্রচণ্ড ভারী। তারপরে আমি মানে মানে সমস্ত জিনিস বের করে নিচ্ছি, তো আমারও বলে বোঝানোর মতো ক্ষমতা নেই। তোমাদের সবসময় একটা কথাই বলি যে আমার চলতে হবে, তাই আমি চলছি। হ্যাঁ, জীবনে যে মানুষটাকে আমার জীবনে এনে দিয়েছে সে অনেক ভালো, আমি জানি। তারপর বাকিটা ভগবান যে মিলিয়েছেন। যাই হোক, সেটা পরের কথা। এই যে তারপরে একে একে আলমারিও বের করে নিয়েছে, আর শোকেসটা বের করেছে, ড্রেসিং টেবিল বের করেছে। এই প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে তো আমি দেখাতে পারিনি, কারণ আমি ক্যামেরা ধরিনি, ক্যামেরা ধরার মতো অবস্থাতে আমি ছিলাম না। আর তারপরে এই ফ্রিজটা তো নোংরা হয়েছে প্রচণ্ড, কারণ ওই যে বললাম বাড়িতে লোক না থাকলে যা হয়। আর শুনলাম কাজের যে বউটা কাজ করে সে নাকি সপ্তাহে একদিন করে ঘর বাড়ি ঝাড় দেয়, তা সে আর কি পরিষ্কার করবে। তারপর দেখো আমার ঘর থেকে সমস্ত জিনিস বের করার পর, আমার ঘর বলছে, আমার ঘর আর নয়, যাই হোক সব জিনিস বের করার পর আর এই টোপর টোপরগুলো আমার শ্বশুর বললো ওগুলো আমাকে দাও, আমি যত্ন করে রেখে দেবো, তাই ওগুলো আমি রেখে দিয়েছিলাম, না তো নিয়ে চলেই যেতাম। যাই হোক, তো আমি কি এরকম করে নোংরা করে ফেলে রেখে চলে যেতে পারি বলো? আমার শ্বশুর মনে করেছিল, আমি ভাবলাম যে তুমি এইভাবে রেখে চলে যাবে, কিন্তু কেন আমি এইভাবে রেখে কেন যাব? আর ঘরে দেখো না কত নোংরা হয়েছে, ঝুল এটা সেটা। আমার কিন্তু এইসব ধুলোইতে অ্যালার্জি, কিন্তু তাও আমি কিছু মানিনি যে আমি সব পরিষ্কার করে আবার নতুন করে বিছানা করে সব কিছু গুছিয়ে দিয়ে তারপর আমি যাব। তো এদিকে সব ঝাড়াফোড়া করছিলাম। আর আজকেও পরে গেছি শাড়িটা, শাড়িটা পরে খুব সমস্যা হচ্ছিলো, কারণ আমি সামাল দিতে পারছিলাম না। যাই হোক, সে তারপরে এই দেখো না এত ধুলো, মানে তোমাদেরকে কতটা বোঝাতে পারছি জানি না, ঘরের মধ্যে এতটা নোংরা। কারণ কি ওইদিকে একটা ঝাড়ু ছিল, আর উই পোকা না কি বলে না, রুই পোকা না কি পোকা, সেই পোকাতে এরকমই আর কি মানে কাদা ফাদা কী সব কী করেছে বাপরে। তারপরে এই ব্যানারটাই তুলে লাস্টে ঘরের যে ব্যানারটা পাতা ছিল সেইটার মধ্যে যত নোংরা সব তুলে আমি আর বাবা মিলে দুজনে মিলে হচ্ছে বাইরে ঝাড়তে নিয়ে গেছিলাম। এদিকে কিন্তু আমার সব জিনিসপত্র বওয়া হয়ে গেছিলো, আমি শুধু যাইনি, আমি আর দিদি যাইনি, দুজনে মিলে মানে দিদি আর কি ছিল আমার সাথে, আর আমি আর কি আমার শ্বশুরকে হেল্প করছিলাম, বাবাকে। আমি বললাম দাও আমি এইগুলো করে তারপর যাব, আমি এখন যাব না। তারপর বাবা এই যে খাটটা দেখতে পাচ্ছ, এই খাটটা না অনেক পুরনো, আমার শ্বশুরের ছোটোবেলাকার খাট। আসলে আমার শ্বশুর যখন অনেক ছোটো ছিল তখন তার বাবা মানে বিট্টু ঠাকুর দাদা এই খাটটা আমার শ্বশুরকে করে দিয়েছিল। তো শ্বশুর তখন ছোটো ছিল, এই খাটটাতে থাকতো, তারপর আমার বড় থাকতো।
তো তারপরে সেই খাটটাই দেখো আবার নতুন করে সেই খাটটাই আর কি পেতেছে। তো খাটটা সেগুন কাঠের খাট, সত্যি খুব সুন্দর, খাটটা খুব ভালো। তো বাবা বলেছে এই খাটটা পেতে আবার নতুন করে বিছানা করব। তো আমি বললাম যে ঠিক আছে বলে নতুন করে আবার বিছানা করে দেখো খুব সুন্দর করে বিছানা করে দিয়েছে। আর বিছানার চাদর একটাও ছিল না ভালো, তাই জন্য বিছানার চাদরটার মানে আর কি বেড কাভারটা আর পাততে পারিনি। বাবাকে বললাম যে আমি কিনে পাঠিয়ে দেবো, তুমি হচ্ছে বেড কাভারটা পেতে দেবে। আর ফটোতে না কি একটা হয়েছে, মানে কেমন একটা সেই মানে গুমো গুমো টাইপের ধরে যাচ্ছে, জ্বলে যাচ্ছে ছবিটা, কেন জানি না। মনে হচ্ছে বাবা হয়তো ওই ফটোতে মালা দিচ্ছে, মানে একবার ফটোটা ভেঙে গেছিলো জানো তো, তারপর থেকেই আমি কাঁচটা চেঞ্জ করলাম, ফটোও চেঞ্জ করলাম, তারপরেও কেন এরকম হচ্ছে জানি না, কী দিচ্ছে আমি জানি না। যাক, আমি তবুও বাবাকে বলেছি যে তুমি তোমার এই ফটো কোনো দিন যদি নষ্ট হয়ে যায় তুমি আমাকে বলবে, আমি তোমার আবার নতুন করে ফটো তৈরি করে দেবো, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না। তো বাবা বললো ঠিক আছে। তো আমি ফটোটাকে মুছে দিচ্ছিলাম, আর আমি একটা কথাই বলছিলাম যে যখন তুমি থাকবে না, তোমাদের হয়তো আমি ভয়েসটা দিতে পারতাম, কিন্তু কী বলো তো ওই বাসন্তী পুজোর জন্যে ওখানে গান হচ্ছিলো, তো তাই ভয়েসটা আমি দিতে পারিনি। যাক, আমি আমার শ্বশুরকে বলছিলাম বাবা যখন তুমি থাকবে না তখন ওদেরকে বলে দিও, মানে বলে দিও যারা এই বাড়ি দখল করবে তাদেরকে তুমি বলে দিও যে এই ওর জিনিসপত্র যেন না ফেলে। আর দেখতে পাচ্ছ আমার হাতে ওই যে হাতের আমার শাঁখা পলা, এই শাঁখা পলা কিন্তু আমার বিয়ের, আমার হাতে শাঁখা পলা কিন্তু ভাঙেনি, আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই শাঁখা পলা তোমরা ভালো করেই জানো, চলে যাওয়ার দিনেও আমি ভাঙিনি। আর আরও একটা কথা বলি, আমার শ্বশুরের একটা জিনিসে আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ কি আমার শ্বশুর সাদা একটা পেজ আর পেন এনে বললো কি, বৌমা তুমি এর মধ্যে লিখে দাও যে তোমার আর কোনো এখানে অধিকার নেই। তো এটা শুনে আমার খুব কান্না পেয়ে গেছে যে তুমি এই সামান্য একটা জিনিস এনে আমার কাছে বলছো অধিকার নেই, আমি তো সবই ছেড়ে দিয়েছি, আমার যে অধিকার সেই মানুষটাও আমার কাছে নেই, তাহলে তুমি কেন আমার কাছে এটা নিয়ে আসো? জানি না কার বুদ্ধিতে উনি এটা এনেছে, নিশ্চয়ই ওনার খুব কাছের একজন বুদ্ধি দেওয়ার লোক আছে, সেই এনেছে। তার নামটা আমি ভিডিওতে নিলাম না, দরকার নেই আমার। তো আমি বাবাকে বললাম যে দরকার নেই, এইসব আমাকে বিশ্বাস রাখতে পারো, আমার এইসব আমার আর আমার এর থেকে মানে এই বলার মতো আমার কোনো ভাষা নেই। যখন এটা নিয়েছে আমার সত্যি এত কান্না পেয়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপর উনি আমাকে বলছিলো, বলে যে না তুই লিখে দিলে ভালো হতো। আমি বলছি তুমি এইটুকু বিশ্বাস করতে পারো, আমি এই বাড়ির সমস্ত অধিকার পারলে নিতে পারতাম, কিন্তু সেই সব যখন আমি ছেড়ে দিতে পেরেছি, আর এই সামান্য জিনিস আমি আবার তোমার কাছে অধিকার চাইতে আসবো, এইটা আমার দরকার নেই বাবা। তুমি আমি বারবার করেই একটা কথা বলছিলাম যে দেখো হাত নেড়ে নেড়ে একটা কথা বলছিলাম, আমি তো পারলে এই অধিকার খাটাতে পারতাম, কিন্তু আমি এই অধিকার কোনো দিনই খাটাইনি, কারণ আমার কোনো দিন প্রয়োজন পড়েনি, আমি পড়বেও না জীবনে, আমি নেব না। তাই আমি খুব কান্নাকাটি করেছিলাম। তো আমার শ্বশুর আমাকে কী বলছিলো তোমরা একটু শোনো।
আমি তাই নিয়ে ভীষণ কান্নাকাটি করছিলাম। তো আমাকে বলছিল যে তুমি এত কান্নাকাটি করো না, আমি সেইভাবে বলিনি, জানি না, আমি এটার এটুখানি তো আমি শিওর এটা ওনার নিজের বুদ্ধি নয়, ঠিক আছে, যে তুমি লিখে দিয়ে যাও, এইসব লেখালেখির বুদ্ধি কে দিয়েছে সেটাও আমি খুব ভালো করে জানি, আর তোমরাও আশা করছি বুঝতে পারছো। তো আমি আর নাম নিতে চাই না, যেহেতু যেখানে আমি আর থাকবো না সেইখানকার আর কোনো মানুষের আমি নাম নিতে চাই না। দেখো, যার যে যেমন মনের মধ্যে যেমন চিন্তাভাবনা সে তো তেমন করবে। আমি আমার অসুস্থ স্বামীকে একদিনের জন্য হাত ছেড়ে চলে আসিনি, আর আমি হচ্ছে ওই বাড়ির যেখানে আমার স্বামী যে বাড়ি ভোগ করতে পারিনি, যে জায়গায় থাকতে পারিনি, যে বাড়িটা করেছিল আশা করে স্বপ্ন করে সেই বাড়ি থেকে বের করে দিয়েছিল, তারপরেও আমরা আবার নতুন করে স্বপ্ন দেখে একটা বাড়ি করেছিলাম, সেখানেও থাকতে পারলো না, সে থাকতে পারলো না, আমি করবো সেখানে মানে অধিকার খাটাবো, আমার সেরকম কোনো ইচ্ছে নেই কোনো দিনও। থাকলে সবাই তো বলেছিল যে তুমি কেন তোমার অধিকার হচ্ছে তুমি হারাচ্ছ, তুমি তোমার অধিকার আছে, 100 বার তোমার অধিকার আছে তোমার এই জিনিসের। কিন্তু আমি মনে করেছি যে না, যেখানে আমার মানুষটাই নেই সেখানে আমার এইসব অধিকার কিছুই না। তো আমি শ্বশুরকে এটাই বলছিলাম যে তুমি আমার এটা আমার সামনে আমার কাগজটা এনে তুমি একদমই ঠিক করোনি বাবা, একদমই ঠিক করোনি।
মনে রাখ,
আমি এখানে আসবো, আবার আসবো এখানে।
আমি কোনোদিন তোর ভুলবো না, আমি কোনোদিন ভুলবো না শোন না, শোন না, আমি কোনোদিন ভুলবো না।
ফটোটা ছেড়ে দে, ফটোটা ছেড়ে দে, ছুটে যাবে।
আমি তো তুই তো সেদিন করে I love বললি, তোর মন হলে তুই আসবি, আমি বাড়ি থাকবো, আসবি এসে খেয়ে দিয়ে যাবি, রবিবার করে আসবি, তুই খেয়ে দিয়ে যাবি, আসবি থাকবি।
কাঁদিস নি,
না না না, আমি কোনোদিন ভুলবো না, তুই আসবি, আমার আসবি, মন হলে আসবি, দেখে যাবি। আমি ফোন করি, যেমন ফোন করি কেমন আছে কিনা আমি ফোন জিজ্ঞেস করো।
যতদিন থাকবে আমি ততদিন তোমার কাছে আসবো।
এখনো পর্যন্ত আমি ফোন করে
মেয়ের মতন ভালোবেসো মেয়েটা, খোঁজ নিও, খোঁজ নিও।
আমি সব সময়ের জন্যই ভালো। আমি বলিস তো ছেলে আমার চলে গেছে, যা মেয়ের মতো যেমন এনেছিলাম, কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলবো না।
কচি মেয়ে একটু কান্নাকাটি করো।
আমাকে দেখিস যতদিন থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট গাড়ি তুলে নিয়ে চলে গেছে।
আসবো তোমার কাছে আমি, আমাকে যেন কেউ না ফিরিয়ে দেয়, আমার যেন কেউ না ফিরিয়ে
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, আমি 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 থাকবো, আমি আছি,
দেয়। সবাইকে বলবে আমার মেয়েকে যেন না কেউ
রাখছি।
আমি আর যতদিন
ফিরিয়ে দেয়।
হ্যাঁ,
থাকবো তোর দেখবো, ফোন করব, ফোন করব, দেখবো, আসবি, এসে ঘুরে যাবি, দেখে যাবি।
ও কাঁদতেছে কচি মেয়ে, একটু রাখি।
হ্যাঁ, এই আমি ফোন করে প্রায় দিন ফোন করি, শরীর ভালো থাকে না বলে।
কচি মেয়ে কাঁদতেছে।
তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমি নিজেকেই সত্যি আমি সামলাতে পারিনি। দেখো, আমি বাবাকে খুব ভালোবাসি, যেমন আমার বড় বাবাকে সম্মান করতে ভালোবাসতো, আমিও ভালোবাসি। আমারও কষ্ট হচ্ছিলো, কিন্তু বাবা তো বলেছে তুমি আসতে পারবে আমার বাড়িতে। তো এই দেখো না, আমার বর না এই আমার শাঁখা সিঁদুরকে খুব সম্মান করতো, যত শরীর খারাপ লাগুক না কেন, ও হচ্ছে আমার শাঁখায় পা লাগলে ঠিক প্রণাম করতো। তো চলে যাওয়ার আগে বাবার পায়ে প্রণাম করছিলাম।
যাই হোক, আমার শাঁখা সিঁদুর সব বাবার কাছে রেখে গেছি, সব আমার যেমন ছিল ফটো তেমন রেখে গেছি। আর তার আগে তোমাদের একটা মানে ভিডিও দেখানো হয়নি, এটা অনেক পরে আর কি দেখানো হয়েছে। তখন আমরা সবাই বসেছিলাম, তো বাবা আমার সাথে আমাকে বুঝিয়ে টুঝিয়ে আমাকে মানে আমার সাথে গল্প করছিল, বলছিল যে ছেলেটার সাথে তোর বিয়ে ঠিক হয়েছে, ছেলেটাকে আমার দেখা। তো সেইখানে হচ্ছে আমার দিদি বাবাকে দেখাচ্ছিলো, তা বাবা বলছে কোনো নেশা করে না তো? আমি বলি না। দিদি বলে না না খুব ভালো ছেলে। তো বাবা বলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো বাবাও খুব পছন্দ করেছে, জানি।